আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার হালুয়াঘাট উপজেলা থেকে। এখন আমি যে বাজারে আছি এই বাজারের নাম হচ্ছে হালুয়াঘাট বাজার। আমি প্রায় সময় হচ্ছে Mymensingh জেলার বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াই। হালুয়াঘাট হচ্ছে Mymensingh জেলার যতগুলো থানা আছে বা উপজেলা আছে তার মধ্যে হালুয়াঘাট উপজেলা হচ্ছে অন্যতম একটি উপজেলা, অনেক উন্নত এবং পুরাতন একটি উপজেলা। বর্তমানে যে ধোবাউড়া থানা আছে সেই ধোবাউড়া থানা একসময় হচ্ছে হালুয়াঘাটের সাথে ছিল। ধোবাউড়া থেকে হালুয়াঘাট যাওয়ার যে রাস্তা সেই রাস্তাটা এখন ভাঙ্গা, এই জন্য হচ্ছে বর্ডার রাস্তা দিয়ে যাচ্ছি। আগে হচ্ছে যখন ধোবাউড়া থেকে আসছি তখন হচ্ছে কালিনিকান্দা গ্রামের ভিতর দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে হচ্ছে আসতে হয় হালুয়াঘাট। কিন্তু ওই দিক দিয়ে সলিং রাস্তা অনেক ভাঙ্গা, এই জন্য ওই দিক দিয়ে না গিয়া এখন যাইতেছি বর্ডার রাস্তা দিয়ে। ইদানিং হচ্ছে আমার ফেসবুকে একটা ভিডিও আছে বা ইউটিউবে একটা ভিডিও আছে হালুয়াঘাট টু ধোবাউড়া রাস্তা। এই রাস্তাটা প্রচুর পরিমাণে ভিউ হইতেছে, কিন্তু এই রাস্তাটা হচ্ছে আগের রাস্তা। আজকে যে ভিডিওটা দিতেছি এটা হচ্ছে নতুন রাস্তা ভিডিও। হালুয়াঘাটের মুখে ধোবাউড়া যাওয়ার রাস্তার মধ্যে হচ্ছে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা হচ্ছে ভেঙে গেছে, এই জন্য হচ্ছে যাওয়া যায় না, হালুয়াঘাট থেকে ধোবাউড়া যাওয়া যায় না। এখন আমি আছি হালুয়াঘাট বাজারে। হালুয়াঘাট বাজারটি হচ্ছে উত্তর ময়মনসিংহের মধ্যে যে কয়টা বড় বড় বাজার আছে তাদের মধ্যে হালুয়াঘাট বাজার হচ্ছে অন্যতম একটি বড় বাজার। এখন আমি চলে যাব সরাসরি বর্ডার রোডে। সেই বর্ডার রোড হয়ে হচ্ছে আমি ধোবাউড়া চলে যাব। আমি এখান থেকে যাচ্ছি উত্তর দিকে। এদিক দিয়ে সাধারণত ধোবাউড়ার যে বড় বড় গাড়িগুলো আছে এদিক দিয়ে চলাচল করে, এই জন্য হচ্ছে আমি বর্ডার রোডে চলে যাচ্ছি। এখন আমি আছি হালুয়াঘাট বাজারে। হালুয়াঘাট বাজারটা অনেক বড় বাজার, বিশাল বড় বাজার এবং অনেক পুরাতন বাজার। হালুয়াঘাট অঞ্চলটা কিন্তু একসময় গারোদের আধিপত্য ছিল, প্রচুর পরিমাণে গারো আদিবাসী ছিল, স্থানীয় লোকজন খুব কমই ছিল, মুসলিমরাও ছিল তবে অল্প পরিসরে। কিন্তু বর্তমানে মুসলিমরাই বেশি আছে গারোদের চাইতে। ধীরে ধীরে হচ্ছে কনভার্ট হয়ে গেছে, প্লাস হচ্ছে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে। এটাই হচ্ছে হালুয়াঘাট বাজার। তো ডান সাইডে আরও অনেকটা বড় হালুয়াঘাট বাজার আছে। ডান সাইডে যদি যাইতাম তখন আপনারা দেখতে পারতেন হালুয়াঘাট বাজার কতটুকু বড়, কিন্তু আমি ডান সাইডে যাইনি। এখন হচ্ছে বর্ডার রোডে চলে যাব। এই যে ডান দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে বর্ডার রোডে চলে গেছে।
এই রাস্তা দিয়ে হচ্ছে আমি বর্ডার রোডে চলে যাব। বর্ডার রোডে চলে যাওয়ার পর হচ্ছে ওই দিক দিয়ে আমি ধোবাউড়া চলে যাব। আরেকটা রাস্তা আছে কালিনিকান্দার ভিতর দিয়ে, কালিনিকান্দা গ্রামের ভিতর দিয়ে, প্লাস হচ্ছে হাদিসের মোড় দিয়ে একটা রাস্তা আছে, কিন্তু ওই রাস্তাটা ভাঙা, মানে সোলিং রাস্তা, অনেকটা রাস্তা সোলিং, থেকনা থেকনি আমার ভাল লাগে না, এই জন্য আমি এই দিক দিয়ে যাইতেছি। এখনও হালুয়াঘাট বাজারের সীমানার মধ্যে আছি। বিশাল বড় বাজার হালুয়াঘাট বাজার। আর এই রাস্তাটা হচ্ছে যেদিকে গেছে এদিকে হচ্ছে স্থলবন্দর আছে, করইতলি স্থলবন্দর, তারপরে হচ্ছে করইতলি পার্ক, আরও অনেক কিছুই আছে এই রাস্তা দিয়ে। কিন্তু এদিক দিয়ে গেলে তো অনেকটা ঘোরান হবে। আচ্ছা, যাইতে থাকি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।